আমি কুষ্টিয়া দুর্লভপতি আসতেছি ভাইয়া, আমি এখানে সারা দোকান খুঁজলাম, স্টল খুঁজছি একটা বইয়ের জন্য, কিন্তু ভাই এই বইটা আমি পাচ্ছিই না। বইটার নাম হচ্ছে মুশতাক তিশা।
কার বই ভাই? কার বই?
মুশতাক তিশা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আছি কুষ্টিয়া সরকারি কলেজের বইমেলা উৎসবে। তো এখানে দেখছেন সকাল থেকেই, সকাল দশটার থেকেই সকলেই বই কিনছেন, দেখছেন। আর সেই ধারাবাহিকতাই আপনারা দেখছেন, লক্ষ্য করছেন যে প্রত্যেকটা স্টলেই কিন্তু ভাইয়া আপুরা আছে এবং তারা বই দেখছে এবং বই নিচ্ছে। তো আমরা এখানে দু একটা ভাইয়ের সাথে কথা বলবো যে তারা কি বই কিনেছে এবং তারা আরও কি কি বই বইমেলাতে, এই কুষ্টিয়া সরকারি কলেজের বইমেলাতে সেগুলো থাকলে ভালো হতো, এই বিষয়ে আমরা কিছু কথা বলবো তাদের সাথে।
ভাই, আমার নাম মোহাম্মদ মুশফিকুর রহমান। আমি বইমেলাতে এসেছি সকাল এগারোটার সময়। আমি এখানে এসে জীবনানন্দ দাশের রূপসী বাংলা বইটি সংগ্রহ করেছি। এটি আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি আরও বই খুঁজতেছি, মন মতো মন পছন্দ বই পেলে আমি আবারও কিনবো। তো আপনারাও আসুন কুষ্টিয়া বইমেলা অনুষ্ঠানে, আপনারা হচ্ছে বই কিনুন, আপনারা পছন্দ মতো বই খুবই স্বল্প মূল্যে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি আদনান শাকিল বইমেলাতে এসেছি। বইমেলাতে স্বেচ্ছাসেবক বর্ণমালা, তারপরে আইটিভির আইকন ইনস্টিটিউট, প্লাস হচ্ছে প্রথম আলো সভা, সিজন প্রপার্টিজ, অনেক প্রপার্টিজের থেকেই হচ্ছে বইমেলাতে অংশগ্রহণ করেছে। সে ধারাবাহিকতায় আমাদের গতদিন আপনারা দেখেছেন যে উদ্ভিদ বিজ্ঞান থেকে পিঠা উৎসব ছিল। আপনি আজকে দেখলে অবশ্য দেখতে পারবেন যে পিঠা উৎসব আমরা আজকেও দিয়েছি বইমেলা উপলক্ষেই আর কি। তো বইমেলাতে বই না কিনলেই না, যে কথা না বললেই না। আমিও একটা বই কিনেছি, নকশি কাঁথার মাঠ, জসিমউদ্দিন স্যারের। তো সবাই আসবেন, বই কিনবেন। বই কেনার শেষে ক্লান্তি যখন আসবে তখন আমার পিঠাটা খাবেন। আমরা দেখবেন একটা স্টল দিয়েছি পিঠার, ফুচকা আছে অবশ্য, ফুচকা, কফি এগুলো আছে। তো।
আমি কুষ্টিয়া দুর্লভপতি আসতেছি ভাইয়া, আমি এখানে সারা দোকান খুঁজলাম, স্টল খুঁজছি একটা বইয়ের জন্য, কিন্তু ভাই এই বইটা আমি পাচ্ছিই না। বইটার নাম হচ্ছে মুশতাক তিশা।
কার বই ভাই? কার বই?
মুশতাক তিশা eighteen plus.
Oh my god ভাই।